পুঠিয়া ভালুকগাছি ইউনিয়নে ম্যাচপাড়া গ্রামে গতরাতে মোহাম্মদ রশিদ মোল্লার ছেলে মোহাম্মদ নাজমুল হোসেনের বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে তার দোকানটি পুড়ে যায়। দোকানে ছিল তার ব্যবসার ভ্যান। সেই ভ্যানে করে তিনি চুড়ি মালা গ্রামে ঘুরে ঘুরে ব্যবসা করত। একমাত্র রুজির সম্বল ছিল সেই ভ্যানটি। নাজমুল হোসেন বলেন, আমি কি করব হতাশ ছিলাম। হঠাৎ রাজশাহী থেকে ছুটে এলো আমার প্রাণপ্রিয় বড় ভাই ইসফা খাইরুল হক শিমুল। তিনি আরও বলেন, এরকম মানুষ আমরা নেতা হিসেবে দেখতে চাই, যিনি গরিবের দুর্দিনে এগিয়ে আসে।
আমার নাম মোহাম্মদ নাজমুল হক, আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী। কালকে গত রাত্রি কারেন্ট অগ্নিসংযোগে আমার দোকানপাট সব পুড়ে ছারখার হয়ে গেছে। ইসমো খায়রুল হক শিমুল ভাই রাজশাহী থেকে আমার কাছে আসছে এবং আমাকে অনুদান প্রদান করেছে। আমি চাই যে এইরকম লোক দেশে নেতৃত্ব দিক এবং জনগণের পাশে দাঁড়াক এবং জনগণের পাশে থাকুক।
এই দুর্ঘটনার খবরটি শুনে ছুটে আসে শহীদ জিয়ার সৈনিক, গরিব দুঃখী মানুষের নেতা, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন পুঠিয়া দুর্গাপুরের কান্ডারি ও পুঠিয়া দুর্গাপুরের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ইসফা খাইরুল হক শিমুল। ইসফা খাইরুল হক শিমুল নগদ অর্থ ক্ষতিগ্রস্তের হাতে তুলে দেন ও পরিবারের রোজি একমাত্র ভ্যান কিনে দেওয়ার অঙ্গীকার করেন। এ সময়ে ম্যাচপাড়া বাজারে ও হাজিরহাটে সাধারণ মানুষের সাথে মত বিনিময় করেন ইসফা খাইরুল হক শিমুল।
ধন্যবাদ। আজকে আমরা একটা জায়গায় এসেছি, ভাল্লুকগাছি, পুঠিয়া থানার ভালুকগাছি ইউনিয়নে মাছপাড়া গ্রাম আর কি। মাছপাড়া গ্রামের মোড়ের উপরে ঘটনাটা। আমার এখানে নাজমুল ভাই, উনি ভ্যান গাড়ি নিয়ে বিজনেস করতেন, আর ছোট্ট একটা বাসা তার। এই বাসাটাই তার পুঁজি, এই ভ্যানটাই তার পুঁজি, এটাই তার দোকান, ফেরি করে তিনি বিজনেস করেন। আমরা এই অবস্থা দেখে আমরা খুবই মর্মাহত এবং যার কারণে আমরা ছুটে এসেছি তার পাশে থাকার জন্য। দুর্ঘটনা কবলিত হন তাদের পাশে আমরা থাকতে চাই। এই যে আরো প্রাকৃতিক দুর্যোগও এরকম আসছে বা সামনের দিকে হবে। এখন যেমন খরার মৌসুম, এখন আগুনের মৌসুম, খরার সময় আগুন বেশি হয়, যেহেতু পানির সমস্যা থাকে এই জায়গাগুলোতে। তা আমরা চেষ্টা থাকবো, সচেষ্ট সচেষ্ট থাকবো যেন এই দুর্ঘটনা যেন এড়িয়ে চলতে পারি। কারণ সকলে গ্রামের মানুষ, সাধারণ মানুষ, স্বল্প আয়ের মানুষ, আমরা খুব স্ট্রাগল করে গ্রামে বসবাস করি। আমরা একে অন্যের যেমন একে অন্যের পরিপূরক হিসেবে যেন থাকতে পারি, সেই শুভকামনা রইল। আর ওনার জন্য শুভকামনা রইল যেন উনি আবার সেই বিজনেসটাকে আমরা সকলেই মিলে হ্যাঁ সহযোগিতার হাত বাড়িয়ে ওনাকে পূর্বের জায়গায় তার পূর্বের বিজনেসে ফিরিয়ে আনতে পারি, এই সহযোগিতার জন্য আমরা সকলের প্রতি আমার আবেদন রইল। আর উনি যেন সুস্থ থাকে এবং আবার সে পুনরায় তার জীবিকা অর্জনের জন্য তার ওই ভ্যান এবং দোকানপাট যেন চালু করে রাখতে পারে। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ নেতা জনাব তারেক রহমান অসুস্থ অবস্থায় দেশের বাইরে আছেন। সকলের কাছে আমরা প্রার্থনা করছি তারা যেন সুস্থভাবে দেশে ফিরে এসে এই আমাদের পাশে নেতৃত্ব দিতে পারেন।